আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকের এই ভিডিও থেকে আমরা শিখব কিভাবে বিকাশের পিন পরিবর্তন করবেন। আপনার পুরাতন পিনটা বাদ দিয়ে আপনি নতুন পিন কিভাবে সেট করবেন সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আপনি ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পর আপনি এখানে লিখবেন star two four seven hash লিখে আপনি ডায়াল করে দিবেন। আপনার যে সিমে বিকাশ আছে ওই সিমের উপর আপনি টাচ করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন, লোডিং নেবে। এরপর আপনি এখানে নয় নাম্বার পাবেন মাই বিকাশ, আপনি এখান থেকে নাইন লিখে তারপর সেন্ডের উপর টাচ করে দিবেন। এরপর আপনি এখানে পাবেন তিন নম্বরে লেখা আছে চেঞ্জ পিন, আপনি এখানে থ্রি লিখে তারপর সেন্ডের উপর আবারও টাচ করে দিবেন। এরপর এখানে পাবেন এন্টার টেম্পোরারি ওল্ড পিন, আপনি আপনার পুরাতন পিনটা এখানে বসাই দিবেন। পুরাতন পিনটা বসানোর পর আপনি সেন্ডের পর আবারও টাচ করে দিবেন। এরপর আপনি enter a five digit new pin, আপনি এখানে নতুন পিনটা বসাই দিবেন। এরপর আপনি আবারও সেন্ডের উপর ক্লিক করে দিবেন। কনফার্ম নিউ পিন, আপনি নতুন পিনটা আবারও এখানে বসাই দিবেন। তারপর আবারও সেন্ডের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনার এখানে চলে আসবে your mobile menu pin has been changed successfully. এই ছিল আমাদের আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।